জাতীয় পার্টি, যে দলটাকে অনেকেই মৃত ভেবেছিলেন, সেই দলে কি আবার রাজনীতির মঞ্চে ফেরা শুরু করেছে? আজকের রিপোর্টে জানুন কিভাবে বাতিল থেকে আলোচনায় ফিরছে জাপা। এক সময় বলা হতো জাতীয় পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ শেষ, কিন্তু ভাগ্যের চাকা যেন আবার ঘুরতে শুরু করেছে। সরকার পর্যন্ত দলটাকে নিষিদ্ধ করার পথে এগিয়েও পিছু হটতে বাধ্য হয়েছে। জি এম কাদের আর আনিসুল ইসলাম মাহমুদের দ্বন্দ্বে দল ভেঙে দুই ভাগ। অনেকে ভাবলেন এবার বুঝি শেষ, কিন্তু ইতিহাস বলে এটাই জাতীয় পার্টির ষষ্ঠ ভাঙন। ঠিক তখনই নতুন নাটক, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের মিছিল। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে কাকরাইলে মিছিল, আর সেখানেই বড় সংঘর্ষ। নূর গুরুতর আহত, সরকার চাপে, জনমত উত্তপ্ত। এখন প্রশ্ন, এই ঘটনায় লাভটা কার হলো? রাজনৈতিক বিশ্লেষকদের মতে আসল বিজয়ী জি এম কাদের, কারণ সবাই এখন তার দলকেই আসল জাতীয় পার্টি হিসাবে দেখছে। দলের অফিস দখল নিয়েও নাটক কম হয়নি। শেষ পর্যন্ত কাকরাইলের প্রধান কার্যালয়েও চলে গেল জি এম কাদেরের নিয়ন্ত্রণে। যুদ্ধ ছাড়াই দখল, যেন ভাগ্য নিজেই তাকে সুযোগ দিয়েছে। আরেক চৌকস পদক্ষেপ মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি, যিনি গণমাধ্যমে ঠান্ডা মাথায় পার্টির ভাবমূর্তি ফিরিয়ে আনছেন। এদিকে নূর হাসপাতালে, সরকার চাপে, আর জাপা আবার আলোচনায়। এমনকি পণ্ডিতরাও বলছেন জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখা অসম্ভব। আওয়ামী লীগের স্থায়ী 20% ভোটও জাপার জন্য খোলা আছে। অনেকে বিশ্বাস করেন সেই ভোটই এবার কাদেরের বাক্সে ঢুকবে। রংপুরেও এখনও আছে জাপার অদৃশ্য ভোট ব্যাংক। রাজনৈতিক পর্যবেক্ষকেরা ভবিষ্যৎবাণী করছেন জাতীয় পার্টি হতে যাচ্ছে পরবর্তী প্রধান বিরোধী দল। আর আশ্চর্যের বিষয়, জি এম কাদের যেন এই অবস্থাটাই চাইছিলেন। যে দলটাকে বাতিলের ঝুড়িতে ফেলা হয়েছিল, আজ সেই দলই কি নতুন রাজনৈতিক খেলার কেন্দ্রবিন্দু? সময়ের অপেক্ষা, জাতীয় পার্টির চাকা এবার কোথায় থামে। অনেক, Ganabela News.